হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে নতুন যে বিজ্ঞপ্তিটা নিয়ে এসেছি তার সঙ্গে তোমাদেরকে এটা বলে দেবো যে তোমাদের আজকে কোন কোন ডিপার্টমেন্টে তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড দিয়েছে। তো তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে বেঙ্গল পুলিশের পরীক্ষার তোমাদের ডেট দিয়ে দিয়েছে। অনেকে হয়তো বলবে দাদা কনস্টেবল আর এসআই তো কই ডেট দেয়নি, কিন্তু সবসময় তো কনস্টেবল এসআই বলে তো হবে না, আরও তো অনেক পোস্ট আছে। আমি সেইগুলোরই তোমাদের জন্য ভিডিওটা নিয়ে এসেছি। তো দেখো, তোমাদের কয়েকদিন আগে যে একটা বিজ্ঞপ্তি বেরিয়েছিল যেখানে তোমাদের software developer, system administrative, তারপর সিকিউরিটি নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর, তারপর তোমাদের data entry operator, cyber crime ডিপার্টমেন্টে তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। তো সেইটাই তোমাদের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের 19/11/2024-এ এটা ডেট দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে কি বলেছে, তোমাদের candidate list software developer, candidate list network administrator, software developer, এগুলো সব কন্ট্রাকচুয়াল পোস্ট তোমাদের। এগুলো তোমাদের পরীক্ষার ডেট দিয়েছে। কবে দিয়েছে তোমরা দেখে না, এখানে তোমাদের পরীক্ষার ডেট দেওয়া হয়েছে 25/11/2024-এ তোমাদের CBT test হবে, কম্পিউটার বেসড টেস্ট হবে। এখানে শর্ট লিস্ট ক্যান্ডিডেটদের নাম দিয়ে দিয়েছে, যারা যারা শর্ট লিস্টেড হয়েছে, সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর, এরপর আছে সফটওয়্যার সাপোর্টার, তারপর আছে তোমাদের সিনিয়র সফটওয়্যার। এইভাবে তোমাদের লিস্টগুলো দেওয়া আছে। প্রত্যেকটারই কিন্তু পরীক্ষার ডেট 25/11/2024। তো যারা যারা অ্যাপ্লাই করেছিল তারা একবার দেখে নেবে যে তোমাদের লিস্টে নাম আছে কিনা, ঠিক আছে। তো যারা ডাটা এন্ট্রি অপারেটরে অ্যাপ্লাই করেছিল তাদের কিন্তু এখনো পর্যন্ত কোনো লিস্ট দেয়নি বা কোনো কম্পিউটার টেস্টেরও তোমাদের এখনো পর্যন্ত কোনো ডেট দেয়নি। তবে আশা করা যাচ্ছে যে তোমাদের ডিসেম্বরের মধ্যে কম্পিউটার টেস্টের ডেট দিয়ে দেওয়া হবে। এর জন্য তোমরা চ্যানেলটাকে ফলো রাখো, আমি জানিয়ে দেবো। আর যারা টেলিগ্রাম গ্রুপে নেই তারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানেও আমি ডিটেলসটা দিয়ে দেবো। এরপরে তোমাদেরকে বলে দিই, তোমাদের আর একটা পরীক্ষার ডেট দেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমাদের কদিন আগে বেরিয়েছিল যে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার তোমাদের লোকাল ব্যাংক অফিসার পোস্টের বিজ্ঞপ্তি, যেটা তোমাদের 1500-এর মতন ভ্যাকেন্সি ছিল, সেটা তোমাদের পরীক্ষার ডেট দিয়েছে। কবে ডেট দিয়েছে তোমাদের? এটা তোমাদের 4/12/2024 থেকে 8/12/2024 পর্যন্ত তোমাদের এটা পরীক্ষা চলবে। তো এরপরে দেখো তোমাদেরকে বলে দিই, তোমাদের যেটার বিজ্ঞপ্তি বেরিয়েছে IDBI ব্যাংকের তোমাদের বিজ্ঞপ্তি, এটা তোমাদের অনেকগুলো ভ্যাকেন্সি আছে। কি কি পোস্টে তোমাদের বিজ্ঞপ্তি বেরিয়েছে? অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার তোমাদের বিজ্ঞপ্তি বেরিয়েছে, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আর গ্রেড ও, তো এখানে তোমাদের কোথায় কোথায় কতগুলো ভ্যাকেন্সি আছে তোমরা একটু দেখে নিও। তো অনেকে হয়তো বলবে যে এখানে তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো কোনো ভ্যাকেন্সি নেই। না, ওয়েস্ট বেঙ্গলে সত্যি এখানে কোনো ভ্যাকেন্সি নেই, তবে তোমরা চাকরি পেলে তোমাদেরকে এই সব স্টেটের মধ্যে পোস্টিং দেওয়া হবে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় তোমাদের ইয়ে আছে, মানে পরীক্ষা সেন্টার আছে। তোমাদের এটা কিন্তু বয়স কিন্তু খুবই কম রাখা হয়েছে। আর তোমাদের এটা অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে 21শে নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত তোমাদের এটা অ্যাপ্লাই চলবে এবং টেন্টেটিভ ডেট তোমাদের রাখা হয়েছে ডিসেম্বর 2024 অথবা জানুয়ারি 2025-এ। এরপরে দেখো তোমাদের এখানেতে যেটা বয়স বলছিলাম, সরি 18 নয় 20 থেকে 25 পর্যন্ত তোমাদের বয়স রাখা হয়েছে। তোমাদের জার্নালিস্ট যে পোস্টটা আছে সেটা তোমাদের ব্যাচেলার ডিগ্রি তোমাদের থাকতে হবে, আর সঙ্গে তোমাদের কম্পিউটারের ডিপ্লোমা তোমাদের থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু তোমাদের জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসিদের ক্ষেত্রে মিনিমাম 60% নম্বর থাকতেই হবে গ্র্যাজুয়েশনে, আর এসসি এসটি পিডব্লিউডিদের ক্ষেত্রে 55% নম্বর থাকতে হবে। এখানে তোমাদের গ্রেড ও ডাবল এও যেটা তোমাদের আছে, এটা তোমাদের 4 বছরের তোমাদের বিটেক, বিই অথবা বিএসসি তোমাদের থাকতে হবে, এগ্রিকালচার, হর্টিকালচার অথবা তোমাদের ফিশারি ডিপার্টমেন্টে, এগুলোর উপর তোমাদের এটা 4 বছরের ডিগ্রি কোর্স তোমাদের থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। তো এরপরে তোমাদেরকে আমি বলে দিই যে তোমাদের এটার পরীক্ষার যে সিলেবাসটা কি আছে। পরীক্ষা তোমাদের সিলেবাস যেটা আছে, তোমাদের রিজনিং আছে যেটা তোমাদের 60 নম্বর, ইংরাজি আছে 40 নম্বর, কোয়ান্ট আছে তোমাদের 40 নম্বর এবং জেনারেল ইকোনমি, ব্যাংকিং অ্যাওয়ারনেস, কম্পিউটারে নিয়ে তোমাদের 60 নম্বর আছে। পার্সোনাল নলেজ যেটা আছে সেটা এ ওদের ক্ষেত্রে একমাত্র, সেটা আছে তোমাদের 60 নম্বর। এরপর তোমাদেরকে বলি যে তোমাদের পরীক্ষার যে ইয়েটা সেন্টারটা ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় তোমাদের পরীক্ষা সেন্টার আছে, তোমরা একবার দেখে নাও। তোমাদের পরীক্ষা সেন্টার ওয়েস্ট বেঙ্গলে দিয়েছে আসানসোল আছে, দুর্গাপুর আছে, কলকাতা আছে, হুগলি আছে, কল্যাণী আছে, শিলিগুড়িতে তোমাদের পরীক্ষা সেন্টার আছে। তো যারা যারা ভাবছো যে অ্যাপ্লাই করবে তারা অ্যাপ্লাই করে দিতে পারো। আর যারা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের অ্যাপ্লাই করেছিল কন্ট্রাকচুয়াল পোস্টগুলোতে, তারা অবশ্যই তোমাদের নামগুলো দেখে নেবে, দেখে তোমরা ওই ডেটে তোমরা পরীক্ষা দিতে চলে যাবে। তো চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।